একাধিক কার্যকরী মূলক বিশিষ্ট যৌগের নামকরণ। কি টাইটেল দিলাম আমি? একাধিক কার্যকরী মূলক বিশিষ্ট যৌগের নামকরণ। অর্থাৎ কোনো একটা জৈব যৌগে যদি একাধিক কার্যকরী মূলক থাকে তাদের ক্ষেত্রে আমরা কিভাবে নামকরণ করব, এটা হচ্ছে স্পেশাল কেস। তুমি যখন alkane, alkene, alkyne, alcohol, aldehyde, ketone, carboxylic acid এগুলোর নামকরণ সাধারণ প্রসেস জানো, তখন তোমার জন্য এটা একাধিক কার্যকরী মূলক বিশিষ্ট যৌগের নামকরণ তুমি কিভাবে করতে পারবে স্পেশাল কেস, এটা তোমাদের এখন আমি শেখাবো। মনোযোগ দাও, চিন্তা করার কোনো কারণ নাই, ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমি খুব সহজ করে বলবো, আশা করি তোমাদের সমস্যা হবে না ইনশাল্লাহ। চলো, যদি এভাবে থাকে CH3 CH CH3 CH double bond CH CH OH CH3, তুমি দেখো খেয়াল করে এই যৌগে দুইটা কার্যকরী মূলক আছে, একটা হচ্ছে OH অ্যালকোহল মূলক, একটা হচ্ছে অ্যালকিন, এই ডাবল বন্ড আছে। এখন একাধিক কার্যকরী মূলক থাকলে কোনটা হবে কার্যকরী মূলক, এটা হচ্ছে একটা প্রশ্ন। তাহলে এই জন্য আমাদের অগ্রাধিকার ক্রম জানতে হবে। অগ্রাধিকার ক্রম, জৈব যৌগের কার্যকরী মূলকগুলো অগ্রাধিকার ক্রম, কার্যকরী মূলকগুলো অগ্রাধিকার ক্রম মনে রাখার কৌশল, এটা নিয়ে আমি একটা ভিডিও করেছি, তোমরা ইউটিউবে সার্চ দিয়ে এই ভিডিওটা দেখে নিতে পারো। কার্যকরী মূলকের অগ্রাধিকার ক্রম মনে রাখার কৌশল। আচ্ছা, যেগুলো লাগবে, যেগুলো আমাদের প্রধান কার্যকরী মূলক, যেগুলো বেশি ব্যবহার হয়, সেগুলো আমি খুব সংক্ষেপে লিখতেছি। অগ্রাধিকার ক্রম, সবার উপরে হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিড মূলক বা জৈব অ্যাসিড মূলক, তারপরে এলডিহাইড, তারপরে হচ্ছে কেটোন, কেটোন এখানে আরো আছে, অ্যালকোহল মূলক, অ্যামিন মূলক আরো আছে এখানে, তারপরে ডাবল বন্ড, ট্রিপল বন্ড, তারপরে হচ্ছে সিঙ্গেল বন্ড। তার মানে এই দিকে যত উপরে যাব সেটা অগ্রাধিকার ক্রমে উপরে আছে। যদি আমরা দেখি যে এলডিহাইড মূলকও আছে, জৈব অ্যাসিড মূলকও আছে, তাহলে এটা হবে কার্যকরী মূলক, এটা হবে প্রতিস্থাপক। যদি ডাবল বন্ড ট্রিপল বন্ড থাকে তাহলে কার্যকরী মূলক হবে ডাবল বন্ড, ট্রিপল বন্ড হবে প্রতিস্থাপক। যদি দেখি কেটোন মূলক আছে এবং অ্যালকোহল মূলক আছে, তাহলে কেটোন হবে হচ্ছে আমাদের কার্যকরী মূলক, অ্যালকোহল হবে আমাদের হচ্ছে প্রতিস্থাপক। তার মানে এই ক্রমের উপর দিকে গেলে সেটা হবে কার্যকরী মূলক, আর নিচেরটা থাকলে সেটা হবে প্রতিস্থাপক। ভুল করো এখানে 231। আমরা সাধারণত এভাবে পড়ে অভ্যস্ত, একক বন্ধন, দ্বিবন্ধন, ত্রিবন্ধন, বা ত্রিবন্ধন, দ্বিবন্ধন, একক বন্ধন। কিন্তু এখানে কিন্তু অগ্রাধিকার ক্রম দেখো, ডাবল বন্ড, তারপর ট্রিপল বন্ড, তারপরে single bond, double triple single, এই জন্য বললাম 231, ভুল করার সম্ভাবনা আছে। তাহলে এই যৌগটার নামকরণ আমরা কিভাবে করব? তার নাম্বারিং এর নিয়ম কি? যে দিক থেকে কার্যকরী মূলক আগে আসে, যে দিক থেকে কার্যকরী মূলক আগে আসে। অগ্রাধিকার ক্রমে ডাবল বন্ড আছে নিচে, অ্যালকোহল মূলক আছে উপরে, সুতরাং এটা হচ্ছে কার্যকরী মূলক, যে দিক থেকে কার্যকরী মূলক আগে আসে, তাহলে এই দিক থেকে নাম্বারিং করব। তাহলে মূল নামের আগে কার নাম হয়? মূল নামের আগে হয় হচ্ছে প্রতিস্থাপকগুলোর নাম। তাহলে এটা হচ্ছে প্রতিস্থাপক, তাহলে 5 মিথাইল। এখন তোমরা জানো তার ডাবল বন্ধনও তো প্রতিস্থাপক, যদি ডাবল বন্ধন ট্রিপল বন্ধন থাকে তাহলে মূল নামের ভিতরে এদের নামকরণ লিখবো। কি বললাম? প্রতিস্থাপকগুলোর নাম আগে হয়, ডাবল বন্ধন ট্রিপল বন্ধন থাকলে মূল নামের ভিতরে ডাবল বন্ধন ট্রিপল বন্ধনের নাম হয়, বুঝছো না? 5 মিথাইল, কার্বন আছে কয়টা? 6টা। 6টা থাকলে কি হয়? হেক্স আছে কোথায়? 3 নম্বর কার্বনে, তাহলে এটা থাকলে কি হয়? ইন হয়, তাহলে 3 ইন, অবস্থান 3 নম্বরে 3, অ্যালকিনের জন্য এই যে ইন, 2 অ্যালকোহলের কার্যকরী মূলকের নামের শেষে কি যোগ হয়? অল যোগ হয়, তাই 2 অল, নাম কি হলো? 5 methyl hex 3 in 2 ol। আর একটা দিই, তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবে। CH3 CH2 CH CH3 CO CH2 COH CH CH3। কিভাবে নামকরণ করব? দেখো এখানে কিটোন মূলক আছে, অ্যালকোহল মূলক আছে, কিটোন মূলক উপরে আছে, তাহলে এদিক থেকে নাম্বারিং করি 1 2 3 4 5 6 7, এদিক থেকে নাম্বারিং করলে 1 2 3 4 5 6 7, উভয় দিক থেকে 4-এ পাচ্ছি। এখন এই দিক থেকে প্রতিস্থাপক পাচ্ছে 2-এ, এই দিক থেকে 3-এ, সুতরাং এই দিক থেকে নাম্বারিং করতে হবে। প্রথমত যে দিক থেকে কার্যকরীমূলক আগে আসে, কার্যকরীমূলক যদি সমান পজিশনে হয় সেক্ষেত্রে দেখতে হবে যে দিক থেকে প্রতিস্থাপক আগে আসে, এই দিক থেকে প্রতিস্থাপক পাচ্ছে 2, এই দিক থেকে 3-এ। তাহলে কিভাবে করবো আমরা? তাহলে ওইচ, ওইচ মানে কি? আমরা অ্যালকোহল জানতাম, এখানে তো অ্যালকোহল নয়, তাহলে আমাদের প্রতিস্থাপক নাম জানতে হবে। তাহলে এখানে আমরা সংকেত লিখলাম, এটা হচ্ছে প্রতিস্থাপক নাম, এটা হচ্ছে কার্যকরীমূলক নাম, কার্যকরীমূলক নাম। তাহলে যদি ওইচ থাকে কার্যকরীমূলক নাম কি? হল হয়, হল। আর প্রতিস্থাপক নাম হলে হাইড্রোক্সি যোগ, কি যোগ হয়? হাইড্রোক্সি। তাহলে অ্যালকোহলের কার্যকরীমূলক হচ্ছে অল, প্রতিস্থাপক নাম হচ্ছে হাইড্রোক্সি। যেহেতু এখানে অ্যালকোহল হচ্ছে প্রতিস্থাপক, কেন তার চেয়ে অগ্রাধিকার ক্রমে কেটন আছে, এই জন্য এটা প্রতিস্থাপক অনুযায়ী নাম হবে। তাহলে হাইড্রোক্সি এইচ, মিথাইল মূলক এম, তাহলে অ্যালফাবেটিক অর্ডারে এইচ হচ্ছে আগে, এই জন্য হবে হাইড্রোক্সি মিথাইল কয়টা কার্বন আছে? 7টা। 7টা থাকলে হয় hept 4 one, hept 4 one, যেহেতু কেটন মূলক এই জন্য নামের শেষে অন যোগ হয়েছে সাফিক্স হিসেবে। আরেকটা দিই, CH3 CH NH2 CH2 C CHO CH2 CH3। এটা নামকরণ আমরা কিভাবে করব? নাম্বারিং করতে হবে। নাম্বারিং এখান থেকে করবো 1 2 3 4 5। তোমাদের মনে হতে পারে স্যার সোজা গেলেন না কেন? সোজা গেলে কিন্তু এটা বাদ পড়ে যাবে। আমরা জানি এলডিহাইডের কার্বন নাম্বার 1 হয়, তাহলে 1 ধরে নামকরণ করতে হবে, আমাদের নাম্বারিং করতে হবে 1 2 3 4 5। সুতরাং এটা হচ্ছে আমাদের প্রতিস্থাপক, এখানে এটা হয়ে গেছে প্রতিস্থাপক। এটা এমিনো মূলক, ইথাইল মূলক, এমিনো মানে ই দিয়ে শুরু, তাহলে 4 এমিনো 2 ইথাইল আছে কয়টা? 1 2 3 4 5, তাহলে পেন্টানেল বা পেন্টান অন এল, একবারে বলি যেহেতু অন হয় পেন্টানেল। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আরো 2 3টা দিই, দিয়ে এটা একবারে ক্লিয়ার করে দেব। যদি এরকম থাকতো CH3 CH CH3 CO CH2 CH CHO CH3, তাহলে কিভাবে তোমরা নামকরণ করবে? দেখো এখন কেটন মূলক এবং এলডিহাইড মূলক কিন্তু একসাথে আছে, তাহলে কেটন এবং এলডিহাইডের মধ্যে অগ্রাধিকার ক্রমে কি ওপরে এলডিহাইড মূলক উপরে আছে, সুতরাং এটা হবে হচ্ছে কার্যকরী মূলক। আমরা জানি এলডিহাইডের কার্যকরী মূলকের কার্বন নাম্বার আমাদের 1 ধরে নামকরণ করতে হয়, তাহলে এটা হবে, তাহলে এখানে একটা প্রতিস্থাপক, এখানে একটা প্রতিস্থাপক। কেটন আমরা জানি কার্যকরী মূলক, কিন্তু এখানে হচ্ছে প্রতিস্থাপক। তাহলে সিও যদি প্রতিস্থাপক হয় তাহলে নাম কি হবে? সিও প্রতিস্থাপক হলে নাম হবে অক্সো। কি নাম হবে? অক্সো। আর কার্যকরী মূলক হলে নাম হতো অন, অন হতো। তাহলে আমরা কি লিখবো এখানে দেখো, তাহলে মিথাইল অক্সো এম, তাহলে এটার আগে নাম 2 মিথাইল 4 অক্সো, 1 2 3 4 5 6, তাহলে হেক্সানেল। পারবো না আমরা এটা? তাহলে মনে হতে পারে স্যার এইরকম আর কারো কি প্রতিস্থাপক নাম আছে কিনা কার্যকরী মূলকের। যদি আমরা দেখি এলডিহাইড মূলক থাকে, এলডিহাইড মূলক প্রতিস্থাপক হলে নাম হবে ফরমাইল। কি নাম হবে? ফরমাইল হবে, ফরমাইল।
আর কার্যকরী মূলক নাম হলে কি হতো? এল হয়, এল, যেটা তোমরা নেল বলো। আর একটা দিই, যে শেষ করে দিই, CH3 CH OH CH NH2 CH CH3 COH। এটার নামকরণ আমরা কিভাবে করব? দেখতেছো জৈব অ্যাসিড আছে, কার্বক্সিলিক অ্যাসিড, এটা কার্বন নাম্বার 1 ধরে করতে হয়, 1 2 3 4 5। এখন এটা মানে মিথাইল, এটা হচ্ছে অ্যামিনো, এটা হচ্ছে হাইড্রোক্সি। তাহলে আলফাবেটিক অর্ডারে কার নাম হবে? এটা এ দিয়ে শুরু, 3 অ্যামিনো 4 হাইড্রোক্সি 2 মিথাইল। আছে কয়টা কার্বন? পাঁচটা। পাঁচটা থাকলে কি হয়? Pentanoic acid, pentanoic acid. এখন থেকে কি একাধিক কার্যকরী মূলক বিশিষ্ট যৌগের নামকরণ আসলে কি তোমাদের ভুল হবে? আশা করি একাধিক কার্যকরী মূলক বিশিষ্ট যৌগের নামকরণ আসলে তোমরা পারবে। তোমরা সত্যি সত্যি পারবে কিনা এটা দেখার জন্য তোমাদের আমি একটা যৌগের নাম দিলাম, তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে এই ভিডিও কমেন্ট লিখে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা আসলেই একাধিক কার্যকরী মূলক বিশিষ্ট যৌগের নামকরণ আসলে তোমরা পারবে। দিলাম OH CH, দিলাম CH3 CH O CH3। তোমরা এই যৌগে ইউপ্যাক নাম লিখে এই ভিডিওর কমেন্ট লিখে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো যে একাধিক কার্যকরী মূলক বিশিষ্ট যৌগের নামকরণ আসলে তোমরা পারবে।